হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি আদাব গল্পটি। এই গল্পটি লিখেছেন সমরেশ বসু। তো এই গল্পটি স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট সকলের জন্যই, কিন্তু যাদের সিলেবাস রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই গল্পটির মূল ভাব ও সারসংক্ষেপ খুব সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি, যাতে তোমাদের আর কোনো অসুবিধে না হয়। তো চলো শুরু করি। দেখো, গল্পের নাম আদাব, গল্পের লেখক হলেন সমরেশ বসু। আর গল্পের চরিত্র দুটি এখানে প্রধান চরিত্র, একজন হচ্ছেন মুসলমান মাঝি এবং একজন হচ্ছেন হিন্দু সুতাকলের কর্মচারী। গল্পের মূল ভাব, 1946 সালের ভয়াবহ হিন্দু মুসলমান দাঙ্গার ছবি এই গল্পের মাধ্যমে প্রকাশ পেয়েছে। আদাব গল্পের মাধ্যম দিয়েই পাঠকের সামনে পরিস্ফুট হয় চারিদিকে ধর্মের বেশধারী মানুষের হিংস্র চেহারা ও যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য কতগুলি নিরপরাধ প্রাণের বলি দিত পিছপা হয় না। শুধু তাই নয়, নিজেদের ধর্মকেও তারা প্রকাশ করতে পারছে না, পাছে একে অপরের প্রতি সন্দেহের উদ্বেগ ঘটে। কিন্তু সব দিক দূরে সরিয়ে গল্পের এই দুই ভিন্নধর্মী চরিত্র একে অপরের বন্ধু হয়ে ওঠে এবং নিজেদের মধ্যেই একে অপরের ধর্মের সাম্প্রদায়িক বিভেদ সম্পর্কে আলোচনা করতে থাকে। কিন্তু গল্পের শেষে দেখা যায় করুণ পরিণতি। উন্মুক্ত হত্যালীলার শিকার হতে হয় মুসলমান মাঝিকে। তার হিন্দু বন্ধুকে বলে যাওয়া শেষ কথা আদাব যেন প্রতিধ্বনি স্বরূপে গর্জে ওঠে আকাশে বাতাসে। দাঙ্গা বিধ্বস্ত পটভূমির মধ্যে যে দুই ভিন্ন ধর্মী মানুষের বন্ধুত্ব, তা সত্যিই আদাব গল্পটিকে একটি অনন্য মাত্রা দেয়। আর এটা বলতেই হয়, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই অনন্য বার্তাটাই যেন প্রতীক হয়ে দাঁড়ায় এই গল্পের মধ্যে। এবারে গল্পের সারসংক্ষেপটা আলোচনা করছি। আদাব শব্দের অর্থ হলো সম্ভাষণ বা নমস্কার। শব্দটি মুসলমানদের দ্বারা অধিক ব্যবহৃত একটি শব্দ। লেখক সমরেশ বসু আদাব গল্পের মাধ্যমে হিন্দু ও মুসলমান ধর্মের পারস্পরিক দাঙ্গার একটি ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছেন। এই ঘটনাটি 46 সালে দাঙ্গা হিসেবে ইতিহাসে উল্লেখিত হয়েছে। রাজনৈতিক দ্বন্দ্ব যখন ধর্মীয় দাঙ্গার ভয়ঙ্কর চেহারা নেয়, তখন যে হত্যালীলার ভয়ানক রূপ, তা গল্পের মাধ্যমে লেখক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই দুই ভিন্ন ধর্মের মানুষ, একজন নৌকার মাঝি, অন্যজন সুতাকলের মজুর। বাইরের ভয়ানক দাঙ্গার পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণ ভয়ে লুকিয়েছিল। এই অস্থির পরিস্থিতির মধ্যে তারা একে অপরের পরিচয় বিনিময়ে দ্বিধাবোধ করে। যেহেতু বাইরের পরিস্থিতির মধ্যেই মিশে আছে সাম্প্রদায়িক হানাহানি, তাই একে অপরের পরিচয় জানলে অবিশ্বাসের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই তারা দীর্ঘক্ষণ নিজেদের পরিচয় গোপন করে রাখে।
কিন্তু শীঘ্রই জানা যায় যে নৌকার মাঝি জাতিতে মুসলমান এবং সুতাকলের মজুর জাতিতে হিন্দু। প্রথমে দুজনের মধ্যে কিছুটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হলেও ধীরে ধীরে তারা দুজনে বন্ধু হয়ে ওঠে। যখন চারপাশের পরিস্থিতি সাম্প্রদায়িকতা, হানাহানি, হত্যালীলা, তখন দুই ভিন্ন ধর্মী মানুষের মধ্যে এই যে বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়, তা সত্যিই গল্পের এক নতুন মোড়ের সঞ্চার ঘটায়। প্রবল বিপদের পরিস্থিতির মধ্যেও তারা একে অপরের ধর্মের হানাহানি যে অপ্রাসঙ্গিক কাহিনী, সেই ব্যাপারে আলোচনা করতে থাকে। সমস্ত রাত্রের দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে থেকে যখন একটি নতুন ভোরের সূচনা হয়, এমন পরিস্থিতিতে মুসলমান মাঝি জানায়, যেহেতু পরের দিন ঈদ, তাই মাঝি তার পরিবারের উপহার, মানে পরিবারের কাছে আর কি উপহার নিয়ে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। কিন্তু এই পরিস্থিতিতেই হিন্দু সুতাকলের মজুর মাঝিকে বিপদের আশঙ্কা মনে করিয়ে দেয়, তাকে বাইরে যেতে নিষেধ করে। কিন্তু মুসলমান মাঝির মনে ঈদের আনন্দের মাতোয়ারা হয়ে হয়ে পরিবারের মানুষদের সঙ্গে কাটানোর জন্য আবেগে ভরে ওঠে। সেই অবস্থার কথা হিন্দু সুতাকলের মজুর উপলব্ধি করার পর তাকে সাবধানে বাড়ির পথে যাওয়ার জন্য বিদায় জানায়। কিন্তু সেই সাবধান বাণী বাস্তবায়িত হয়নি। ডাকাত সন্দেহে এবং অস্ত্র আছে এমন ভেবে পুলিশের কর্মী নির্মম গুলির আঘাতে মুসলমান মাঝির মৃত্যু হয় এবং সেই বন্দুকের নির্মম শব্দ হিন্দু সুতা মজুরের কানেও প্রবেশ করে। তার কাছে বিদায় নেওয়ার সময় মুসলমান মাঝির শেষ শব্দ আদাব আদাব তার কানে প্রতিধ্বনিত হতে থাকে। মুসলমান মাঝি চলে যাওয়ার পরও হিন্দু সুতা মজুর ভগবানের কাছে প্রার্থনা করছিল, কিন্তু ভাগ্যের পরিহাস ও নিয়তির লেখনে মুসলমান মাঝির ঈদের উৎসবের পরিবারের সঙ্গে কাটানোর পরিবর্তে মৃত্যুকে বরণ করে নিতে হয়। গল্পের কাহিনী বুননের সময় লেখক যেমন সাম্প্রদায়িক দাঙ্গার ভয়াবহতাকে ফুটিয়ে তুলেছেন, তেমনি দুই ভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে অল্প সময়ের মধ্যেও দৃঢ় বন্ধুত্বের সূত্রপাত তার দারুণ মেলবন্ধন ঘটিয়েছেন। ষড়যন্ত্রকারী স্বার্থন্বেষী মানুষদের দ্বারা সৃষ্ট যে সাম্প্রদায়িক দাঙ্গা, তার দ্বারা যে সাধারণ নিরীহ মানুষের প্রাণের বলি হয়, তার ছবি লেখক সুস্পষ্ট রূপে ফুটিয়ে তুলেছেন। চরম বিপদের মুখেও যে একে অন্যের প্রতি শুভকামনা এবং বিদায় নেওয়ার সময় যে আদাব শব্দের সম্ভাষণ, তা মানবিকতার জয়গানকে সুপ্রতিষ্ঠিত করে।
সমস্ত ধর্মীয় জাতিগত ভেদাভেদকে তুচ্ছ করে আদাব ধ্বনিটি যেন গল্পের প্রাণকে আরো নতুনভাবে উজ্জীবিত করেছে। লেখক সমরেশ বসু আদাব গল্পের নাম সত্যিই একটি তাৎপর্যপূর্ণ বার্তা বহন করেছে গল্পের মধ্যে দিয়ে, তা বলাই বাহুল্য। সবার ঊর্ধ্বে যে মানুষ সত্য, এই বার্তাটি যেন চিরতরে হয়ে উঠেছে। আদাব গল্পের মাধ্যমে তার উপরে ভিত্তি করেই মানবিক বোধের জয়ধ্বজা প্রতিষ্ঠিত হবে। আদাব শব্দটি কেবলমাত্র ইসলামীয় শব্দ রূপেই সীমিত থাকেনি, এটি তাকে ছাপিয়ে মানবিক সম্বন্ধের বাহক রূপে পরিস্ফুট হয়েছে, যা সত্যিই তাৎপর্যপূর্ণ রূপে লাভ করেছে। তো তোমরা এই অ্যান্সারটা একটু নিজেরা সারমর্ম হিসেবে লিখতে পারো বা মূল ভাব হিসেবে লিখতে পারো। মেনলি এটা সারসংক্ষেপ ব্যাপারটা নয়, এটা একটু তার মূল যে ভাবটা, কেন্দ্রীয় যে ভাব অর্থাৎ সারমর্ম, এটাই আর কি লিখেছি, ঠিক আছে? এটাই মানে লেখা হয়েছে। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট, লাইক, শেয়ার করো। চেষ্টা করছি আরো বিভিন্ন গল্পগুলো এভাবেই তোমাদের সাথে শেয়ার করতে। তো সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।